যখন দুনিয়া মজা নেয়, তখন কিছু মানুষ চুপচাপ ইতিহাস লেখে। একটা ছেলে ছিল যে রুমে একা বসে ঘন্টার পর ঘন্টা ভিডিও এডিট করত, কিন্তু কেউ জানতো না সে একদিন ইউটিউবের বাদশা হবে। হ্যাঁ, আমি কথা বলছি মিস্টার বিসের। জিমি ডোনাল্ডসন এক নর্মাল মধ্যবিত্ত পরিবারের ছেলে। না কোনো বড় শহর, না কোনো টাকা, না কোনো পরিচয়। তেরো বছর বয়সে ইউটিউবে প্রথম ভিডিও দিয়েছিল, মাইক ছাড়া, এডিটিং ছাড়া, অডিয়েন্স ছাড়াই। বছরের পর বছর ভিডিও দিতে থাকলো, কিন্তু কোনো ভিউ আসলো না, কমেন্টও আসলো না। কিন্তু একটা জিনিস তার সাথে ছিল, সেটা হলো পাগলামি। Mr Beast ডেলি বারো থেকে চোদ্দ ঘন্টা নিজের ভিডিও অ্যানালাইসিস করত, ভাইরাল ভিডিওর স্ট্রাকচার বুঝতো। একবার তো সে এক থেকে এক লাখ পর্যন্ত কাউন্ট করলো, চৌচল্লিশ ঘন্টা ননস্টপ রেকর্ড। সে জানতো মানুষ পাগলামি মনে রাখে। শুরুতে কোনো স্পন্সর ছিল না, নিজের সব টাকা গরিবদের দিয়ে দিত, কারণ তার ভাইরাল হওয়ার জন্য একটা জিনিসই মাথায় ছিল, give more than what you take. প্রথম স্পন্সর পেল দশ হাজার ডলারের। সেদিনই সব টাকা একজন অসহায় মানুষকে দিয়ে দিল। মানুষ তো অবাক হয়ে গেল, সে তো টাকা ইনকাম করতে আসে নাই, সে তো টাকা ছড়িয়ে দিতে এসেছে। কলেজে গেল না, কেরিয়ার চয়েস করলো না, শুধু ইউটিউবকেই নিজের জীবন বানিয়ে নিল। সব ভিডিওর মধ্যে একশোটা আইডিয়া থাকতো, এডিটিং করতে দিন রাত সময় লাগতো। তার লক্ষ্য ছিল সবার থেকে বড় হওয়া নয়, সবার থেকে আলাদা হওয়া। তারপর Mr Beast এমন কিছু করলো যা এখনও কেউ চিন্তাও করতে পারে নাই। গরিবদের জন্য ঘর বানালো, টাকা বিলি করলো, বাচ্চাদের চোখের চিকিৎসা করলো, ফুড ব্যাংক বানালো, এন্টারটেনমেন্টের মধ্যে হিউম্যানিটি মিলিয়েছে। আর এইটাই আজকে তার পরিচয় হয়ে গেল। আজকে মিস্টার বিসের কাছে অনেকগুলো কোম্পানি আছে, কিন্তু আজকেও সেই ছেলেটাই আছে যে নিজের টাকা দিয়ে আরেকজনের জীবন সুন্দর করে। সে একবার বলেছিল, যদি আপনি আপনার স্বপ্নের জন্য পাগল না হন তাহলে সেটা শুধু কল্পনা, সেটা কোনো লক্ষ্য হতে পারে না। মিস্টার বিসের সাকসেসের কোনো শর্টকাট ছিল না। বছরের পর বছরের পরিশ্রম, একাকিত্বতা, হার না মেনে লেগে থাকাটাই তার আজকের সফলতা। যদি তোমার কাছে কিছু করার ইচ্ছে থাকে তাহলে একটা মোবাইল আর ওয়াইফাই দিয়েও এই পৃথিবীতে নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে পারবে।